বন্ধুরা, গিন্নি জামিয়া আপনাদের মায়া পড়ে গেছে আটকা। এখন আমি কি করে তৈরি করি দেখুন নারকেলি মটকা। প্রথমে নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর সাদা। এবার নারকেলগুলো করে নেব। চিনি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। এবার চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি কুটে রাখা নারকেল। এবার আমি সুন্দর মতো নেড়ে নিচ্ছি। যতক্ষণ না আঠালো হয় ততক্ষণ নারকেল নাড়তেই থাকবো। এই যে দেখুন নারকেলই মটকা হয়ে গিয়েছে। তো এবার আমি খেয়ে জানাবো কেমন মজা হয়েছে। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। দেখবেন লোহা, এই যে দেখুন লোহা হয়ে গিয়েছে। হম, খুব সুস্বাদু। আপনারা যদি খেতে চান আমার বাসায় চলে আসবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।